পনেরোই জানুয়ারিতে আমার জন্মদিন গেল, সেই উপলক্ষে কিন্তু চলে গেছিলাম কৃষ্ণনগরের মা সিদ্ধেশ্বরীর কালীবাড়িতে। তো এখানে যাওয়ার কোনো প্ল্যান ছিল না আগের থেকে, কৃষ্ণনগরে যাওয়ার পরে প্ল্যানটা হলো। তো যাই হোক, আমি কিন্তু চান টান করে একদম ঠান্ডার মধ্যে চাদর সোয়েটার পরে চলে গেছিলাম। চলো আগে পুজো দিয়ে নিই, তারপরে পুরো মন্দিরটা ঘুরে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। কি বলতো, প্রচুর ঠান্ডা তো, একটু বেলা হলে মানে মন্দিরটা ঘুরে দেখতে ভাল লাগবে, তো সেই জন্য আগে পুজোটা দিয়ে নেবো। আর মন্দিরে এসে আগে ঘোরাঘুরি করার থেকে পুজো দিয়ে নিলেই বেশ ভালো লাগে আমার। তো যাই হোক, দেখো এখানে মাকে জবা ফুলের মালা পরানো হলো। আমরা কিন্তু বাইরে থেকে কিনে নিয়ে গেছিলাম ফুল মিষ্টি। আমি যদি আগেই জানতাম যে মন্দিরে যাব জন্মদিনে, তাহলে আমি বাড়ি থেকেই মালা নিয়ে আসতে পারতাম। আর সব থেকে বড় কথা, আমি না খেয়ে আসতে পারতাম, মানে এখানে এসে তো পুজোটা দিতে পারলাম না। ফুল মিষ্টি দিলাম, ঠাকুরকে প্রণাম করলাম, এটাই একটা শান্তি, কিছু করার নেই। তো আমাকেও বলেও নি যে মন্দিরে যাব, হঠাৎ করেই আমাকে বলছে চলো মন্দিরে যাব। তো যাই হোক, মানে মন শান্তি তো সব শান্তি।
কাছে কিনা। এ হচ্ছে মা সিদ্ধেশ্বরী।
দেখো এই জায়গাটা কত সুন্দর, মানে এইখানে কিন্তু সব জায়গায় যে কালী মন্দিরগুলো রয়েছে সেগুলো এখানে অল্প অল্প করে দিয়ে রেখেছে, তাই না বলো?
হ্যাঁ, একটা করে মন্দিরের ছবি এগুলো তৈরি করে রেখেছে, স্ট্রাকচারগুলো।
কি সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, আর মন্দিরগুলো তৈরি করে রেখেছে।
এই দেখো কিরীটেশ্বরী আছে, কালীঘাট আছে, তারাপীঠ আছে, তারপর দক্ষিণেশ্বরও আছে।
দক্ষিণেশ্বর মন্দির আছে, কি এটা? সিদ্ধেশ্বরীর কালীবাড়িতে আসলে কিন্তু তোমরা বাবা ভোলানাথের মন্দির দেখতে পাবে। মন্দিরটা এত সুন্দর, এখানেও কিন্তু পুজো হয়। আর সব থেকে বড় কথা, আমার বাড়ি কৃষ্ণনগর থেকে বেশি একটা দূরত্ব নয়, কিন্তু আমি কখনো আসিনি এই মন্দিরটায়, সেটাই ভাবছিলাম শুধু বসে বসে। তো যাই হোক, মন্দিরটা কিন্তু খুবই ভালো আর পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানকার পুরোহিতগুলো এত ভালো, আমাদের সাথে এত ভালো ব্যবহার করেছেন ওনরা। আমি যদি সুযোগ পাই আবারও যাব পুজো দিতে এখানে। তো যাই হোক, দেখো আমি একটা থ্রি পিস পরে আছি, কালারটা আমার এত ভালো লাগে। এই থ্রি পিসটা কিন্তু আমি সাত আট মাস আগে নিয়েছিলাম। ভাবতেই পারিনি যে এই থ্রি পিসটা আমি জন্মদিনের দিন পরবো, কারণ সেরকম তো কোনো প্ল্যান করে এটা কেনা হয়নি সেই জন্য। তোমরা হয়তো অনেকেই মনে মনে ভাবছো যে পারমিতার জন্মদিনে কেক কাটা হলো না, খাওয়া দাওয়া হলো না, তাহলে জন্মদিনটা কিভাবে কাটালো। দাঁড়াও দাঁড়াও, সবুর করতে হবে একটু, একটা ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব না, তো তার জন্য কিন্তু কয়েকদিন অপেক্ষা করতে হবে। এই ভিডিওটা তো তোমরা দেখলেই, আর পুজো দেওয়া তো হয়েই গেছিলো খুব তাড়াতাড়ি, তোমরা দেখে বুঝতেই পারছো। তো তারপরে সারাদিনটা আমি কিভাবে কাটালাম, কোথায় গেলাম, কেক কাটলাম, কি খাওয়া দাওয়া করলাম আর কি গিফট পেলাম, ঠিক আছে, সব কিছুই কিন্তু থাকবে আমার আরেকটা ভিডিওতে। তো চলো তোমরা সবাই ভালো থেকো আর আমাকে একটু আশীর্বাদ করো মন খুলে, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও।